এক, ইংরেজ ফাইন্যান্স শব্দটি ল্যাটিন কোন শব্দ থেকে এসেছে? ফিনিন্স। দুই, ফিনিন্স শব্দের অর্থ কী? অর্থ সংস্থান। তিন, অর্থকে ব্যবসায়ের কী বলে অভিহিত করা হয়? জীবনী শক্তি। চার, অর্থায়ন ধারণাটি কয়টি অর্থে ব্যবহৃত হয়? দুইটি। পাঁচ, কোনটিকে অন্তর্বর্তীকালীন অর্থায়ন বলে? মধ্যমেয়াদী অর্থায়নকে। ছয়, ব্যবসার অর্থায়ন আলাদা বিষয় হিসেবে স্বীকৃতি পায় কোন সালে? আঠারোশো সাতানব্বই সালে। সাত, ডাক্তার পাল গান্ধীজি আশ্রম নামে একটি প্রতিষ্ঠান চালু করেছেন যেখানে বিনামূল্যে চক্ষু সেবা দেওয়া হয়। এই প্রতিষ্ঠানে কী ধরনের অর্থায়ন হয়ে থাকে? অধ্যবসায় অর্থায়ন। আট, মালিকানার ভিত্তিতে অর্থায়নকে কয় ভাগে ভাগ করা হয়? দুই ভাগে। নয়, স্বল্পমেয়াদী অর্থায়নের প্রাতিষ্ঠানিক উৎস কোনটি? ক্ষুদ্র ঋণদান সংস্থা। দশ, ব্যবসায়ের অর্থায়নকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। এগারো, সময়ের প্রেক্ষিতে অর্থায়নকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। বারো, স্বল্পমেয়াদী অর্থায়ন কত সময়ের জন্য হয়ে থাকে? এক বছরের কম। তেরো, দীর্ঘমেয়াদী অর্থায়ন কত সময়ের জন্য হয়ে থাকে? সাত থেকে বিশ বছর। চোদ্দ, উৎপত্তির দিক থেকে অর্থায়ন বলতে বোঝায় প্রথম ও তৃতীয়। পনেরো, ব্যবসায় অর্থায়নকে ভাগ করা যায় সবগুলো। ষোলো, অর্থায়নকে প্রথমত ভাগ করা যায় প্রথম ও দ্বিতীয়। সতেরো, অধ্যবসায় অর্থায়নের উদাহরণ হলো সবগুলো। আঠারো, কোনটি বাংলাদেশের প্রধান ও সর্ববৃহৎ শেয়ার বাজার? ডিএসই। উনিশ, বেসরকারি অর্থায়নকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। বিশ, বিনিয়োগ ব্যাংক কোন মেয়াদ নতুন ব্যবসায় প্রাতিষ্ঠানিক অর্থায়ন করে থাকে? স্বল্পমেয়াদী। একুশ, নিচের কোনটি অর্থায়নের প্রাতিষ্ঠানিক উৎস? বাণিজ্যিক ব্যাংক। বাইশ, সরকারি অর্থায়নের উৎসগুলোতে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। তেইশ, অর্থায়নের কোন উৎসের ঋণ সুদ সংক্রান্ত কোনো সরকার নীতিমালা নেই? মহাজন ও সুদের কারবারি। চব্বিশ, সিকিউরিটি প্রধানত কয় প্রকার? দুই প্রকার। পঁচিশ, কোনটি সরকারি সিকিউরিটি? Treasury bond. ছাব্বিশ, কোনটি বেসরকারি সিকিউরিটি? সাধারণ শেয়ার। সাতাশ, কোন সিকিউরিটিতে বিনিয়োগ করে তা লটারিতে পাওয়া যায়? Primary share. আঠাশ, অর্থায়নের মালিকানা ভিত্তিক অভ্যন্তরীণ ঋণ উৎস কোনটি? সংরক্ষিত মুনাফা। উনতিরিশ, কারবারের মুনাফার একটি অংশ শেয়ার হোল্ডারের মাঝে বন্টন না করে সংরক্ষণ করলে তাকে কি বলে? অবন্টিত মুনাফা।
তেত্রিশ। দীর্ঘমেয়াদী অর্থায়নের উদ্দেশ্য কী? স্থায়ী সম্পদ ক্রয়। একত্রিশ। হীরা তার বুটিক হাউসের অর্থায়নের জন্য একটি প্রতিষ্ঠান হতে পনেরো বছর মেয়াদী ঋণ গ্রহণ করল। হীরার গৃহীত ঋণটি কোন মেয়াদের? দীর্ঘমেয়াদী। বত্রিশ। মিস্টার হাসান নতুন ব্যবসা স্থাপন করেছেন। তিনি দৈনন্দিন ব্যয় পরিচালনার জন্য কোন উৎস থেকে অর্থ সংগ্রহ করতে পারেন? স্বল্পমেয়াদী। তেত্রিশ। গ্রামীণ অর্থনৈতিক উন্নয়নে কোন ধরনের ঋণের কোনো বিকল্প নেই? ক্ষুদ্র ঋণের। চৌত্রিশ। দীর্ঘমেয়াদী অর্থায়নের মেয়াদ কত বছর পর্যন্ত হয়? সাত থেকে বিশ। পঁয়ত্রিশ। ব্যক্তি পর্যায়ের সংগঠনের ভিত্তিতে ব্যবসায় হতে পারে সবগুলো। ছত্রিশ। কোনো শেয়ার ক্রয় করার জন্য আবেদন করতে হয় না? Secondary share. সাঁইত্রিশ। জাহিদ শেয়ার বাজার থেকে দশটি বিএসসি কোম্পানির শেয়ার কিনল। জাহিদ কোন ধরনের শেয়ার ক্রয় করল? Primary share. আটত্রিশ। মনোয়ার প্রাইমারি শেয়ার ক্রয়ে আগ্রহী। এর জন্য তাকে সর্বপ্রথম কী করতে হবে? আর্থিক বিবরণী সংগ্রহ করতে হবে। উনচল্লিশ। কোন ধরনের শেয়ার ক্রয় ঝুঁকিপূর্ণ বিনিয়োগ? Secondary share. চল্লিশ। সততা লি বাজারে শেয়ার ক্রয়ের জন্য সরকারের অনুমতি সাপেক্ষে জনগণের নিকট আবেদন করে। তাদের প্রত্যাশার চেয়ে বেশি আবেদন জমা পড়ে। এমন অবস্থায় সততা লি শেয়ারের বন্টন কীভাবে শেয়ার করবে? লটারির মাধ্যমে। একচল্লিশ। পাবলিক লিমিটেড কোম্পানির প্রকৃত মালিক কারা? যারা শেয়ার ক্রয় করে। বিয়াল্লিশ। বিনিয়োগকারীদের জন্য শেয়ার ক্রয় কোন ধরনের বিনিয়োগ? ঝুঁকিপূর্ণ। তেতাল্লিশ। বাটা কোম্পানির শেয়ার বিক্রির প্রসপেক্টাস দেখে রানী তা কেনার আবেদন করেছে। রানী কোন শেয়ার কিনতে চাচ্ছেন? প্রাথমিক শেয়ার। চুয়াল্লিশ। ঢাকা স্টক এক্সচেঞ্জ প্রতিষ্ঠিত হয় কোন সালে? উনিশশো চুয়ান্ন। পঁয়তাল্লিশ। নিজস্ব সঞ্চয়কে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। ছচল্লিশ। কোন ব্যাংক ঋণের ভিত্তি? আস্থা ও বিশ্বাস। সাতচল্লিশ। পদ্মা ব্যাংক লি তাদের নতুন শাখা সম্প্রসারণের জন্য অর্থায়ন করতে চায়। এটি কোন ধরনের অর্থায়ন? বেসরকারি অর্থায়ন। আটচল্লিশ। জামানতবিহীন ঋণের উৎস কোনটি? এনজিও। ঊনপঞ্চাশ। কোনটি ছাড়া অধিকাংশ ক্ষেত্রে ব্যবসার অস্তিত্ব কল্পনা করা কঠিন? নিজস্ব সঞ্চয়। পঞ্চাশ। বেসরকারি ব্যবসার প্রতিষ্ঠানে কোনটির উপর সাফল্য অনেকাংশে নির্ভর করে? নিজস্ব সঞ্চয়। একান্ন। বাংলাদেশের কৃষকরা স্বল্প সময়ের জন্য কোথায় থেকে কৃষি ঋণ পেয়ে থাকে? কৃষি ব্যাংক। বান্ন। কোন ব্যাংক সরকারি ঋণ প্রদান করে না? বাংলাদেশ ব্যাংক।
তিপ্পান্ন, অর্থ সংস্থানের গুরুত্বপূর্ণ ও প্রধান উৎস কোনটি? বাণিজ্যিক ব্যাংক। চুয়ান্ন, বাহ্যিক অর্থ সংস্থানের জনপ্রিয় উৎস কোনটি? ব্যাংক ঋণ। পঞ্চান্ন, দৈনন্দিন প্রয়োজনীয় মেটানোর জন্য কোন ধরনের অর্থায়ন করা হয়? স্বল্পমেয়াদী। ছাপ্পান্ন, রহমান একটি মুদির দোকান দিতে চায়, এর জন্য এমন একটি।